British Bangladeshi সহ অনেকে প্রশ্ন করেন, শুধুমাত্র বিয়ে করার উদ্দেশ্যে কি যুক্তরাজ্যে ভিজিট ভিসার জন্য আবেদন করা যায়? এর উত্তর হল হ্যাঁ। এই জন্য একটি বিশেষ ভিসা রয়েছে যার নাম UK marriage visitor visa. এটি মূলত তাদের জন্য তৈরি করা হয়েছে যারা ইউকেতে এসে কেবলমাত্র বিয়ে করতে চান বা সিভিল পার্টনারশিপে আবদ্ধ হতে চান। ভিসা অনুমোদনের পর যুক্তরাজ্যে প্রবেশ করলে নির্দিষ্ট ম্যারেজ রেজিস্ট্রার অফিসে গিয়ে নোটিশ অফ ম্যারেজ অথবা নোটিশ অফ সিভিল পার্টনারশিপ জমা দিতে হয়। আর এটাই হচ্ছে আইনসম্মত প্রক্রিয়া। ম্যারেজ ভিজিটর ভিসা একটি শর্ট টার্ম ভিসা যার মেয়াদ সর্বোচ্চ 6 মাস। এর মাধ্যমে কেউ স্থায়ীভাবে যুক্তরাজ্যে থাকতে পারবেন না বা অন্য কোনো ভিসায় সুইচ করতে পারবেন না। এই ভিসার মূল উদ্দেশ্যই হল কেবল বিয়ে করা বা সিভিল পার্টনারশিপ সম্পন্ন করা। তাই ভিসাধারীদের অবশ্যই বিয়ের পর নির্ধারিত সময়ের মধ্যে যুক্তরাজ্য ত্যাগ করতে হবে। উল্লেখযোগ্য বিষয় হল, এই ভিসা এক্সটেনশন করা যায় না এবং বারবার আবেদন করে দীর্ঘ সময় ইউকেতে অবস্থান করাও সম্ভব নয়। এই ভিসায় আবেদন করতে হলে কিছু শর্ত মানতে হবে, আর তা হচ্ছে আবেদনকারীর বয়স ন্যূনতম 18 বছর হতে হবে, যুক্তরাজ্যে প্রবেশ করার 6 মাসের মধ্যে বিয়ে বা সিভিল পার্টনারশিপ সম্পন্ন করার সুস্পষ্ট ইচ্ছা থাকতে হবে, পর্যাপ্ত অর্থ থাকতে হবে যাতে ভ্রমণ, থাকা, খাওয়া এবং দৈনন্দিন খরচ সামলানো যায়। এই খরচ মেটাতে আবেদনকারী কোনো কাজ করতে পারবেন না কিংবা সরকারি সহায়তা গ্রহণ করতে পারবেন না। ভ্রমণ শেষে আবেদনকারীকে অবশ্যই যুক্তরাজ্য ত্যাগ করতে হবে এবং ইউকেতে নিজের স্থায়ী বসবাসের জায়গা বানানো যাবে না। ভিসা প্রত্যাখ্যানের সাধারণ কারণগুলো এড়ানোর জন্য প্রমাণপত্র ও ডকুমেন্ট যথাযথভাবে দিতে হবে। অনেকে জানতে চান, ম্যারেজ ভিজিটর ভিসা নিয়ে যুক্তরাজ্যে বিয়ে করার পর কি সেখানে থেকেই স্পাউস ভিসাতে পরিবর্তন করা সম্ভব? এর উত্তর হল না। এই ভিসা থেকে যুক্তরাজ্যের ভেতরেই স্পাউস ভিসাতে সুইচ করা যায় না। অর্থাৎ বিয়ে সম্পন্ন হওয়ার পর ভিসাধারীদের অবশ্যই নিজের দেশে ফিরে যেতে হবে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ইউকে থেকে প্রাপ্ত ম্যারেজ সার্টিফিকেট সঙ্গে নিয়ে নিজ দেশে গিয়ে স্পাউস ভিসা এর জন্য আবেদন করা যায়। এই স্পাউস ভিসা ব্রিটিশ নাগরিকের স্বামী বা স্ত্রী কিংবা যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসরত কারো জীবনসঙ্গীর জন্য প্রযোজ্য। একবার স্পাউস ভিসা মঞ্জুর হলে সেই ভিসার মাধ্যমে পুনরায় যুক্তরাজ্যে প্রবেশ করে দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ পাওয়া যায়। সুতরাং সংক্ষেপে বলা যায়, ম্যারেজ ভিজিটর ভিসা হলো এমন একটি ভিসা যার মাধ্যমে যুক্তরাজ্যে গিয়ে আইনসম্মতভাবে বিয়ে বা সিভিল পার্টনারশিপ করা যায়। তবে এর সীমাবদ্ধতা হল বিয়ের পর 6 মাসের মধ্যে যুক্তরাজ্য ছেড়ে যেতে হবে এবং দেশ থেকে স্পাউস ভিসা এর জন্য আবেদন করতে হবে। সরাসরি ইউকের ভেতরে থেকে ভিসা পরিবর্তন সম্ভব নয়।